Welcome to Mousumi's Creation. Mousumi's ক্রিয়েশনের সকল বন্ধুবান্ধবদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে আমি লাল শাকের একটা রেসিপি করে দেখাবো। প্রথমে আমি লাল শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কেটে নিচ্ছি, এরকমভাবে কুচিয়ে নিচ্ছি। এরপর গ্যাস ওভেন অন করে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সামান্য মাস্টার্ড অয়েল নিয়ে নিচ্ছি। আমি এখানে 2 টেবিল স্পুনের মতন মাস্টার্ড অয়েল নিচ্ছি। তাতে কালো জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এইভাবে চিড়ে। আর আমি এখানে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে 7-8 কোয়া রসুন এইভাবে কুচিয়ে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কাকে ফোড়ন হিসেবে দিচ্ছি। একটু গরম হলে ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা এই রকম পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। মাঝারি সাইজের পেঁয়াজ হলে দুটো নিয়ে নেবেন। পেঁয়াজটা এখানে খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিচ্ছি 2-4 মিনিট। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, 2-4 মিনিট এই রকম দেখুন হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে আমি কুচিয়ে রাখা লাল শাকটা দিয়ে দিচ্ছি। খুব চটজলদি এই রেসিপিটা হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে পারেন এই ধরনের রেসিপি। আর লাল শাকের উপকারিতা বলে শেষ করা যায় না। রক্ত অল্পতা দূর করতে, চুলের জন্য, চোখের জন্য সব কিছুতেই লাল শাক খুব ভালো, আপনারা জানেন। সামান্য একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি আমি, আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন করে দিলেও চলবে। আমি এখানে হাফ টিস্পুন দিচ্ছি। আমার শাকের পরিমাণটা খুবই অল্প, আমি এক আটি শাক নিয়ে রান্না করছি আজকে। আপনাদের শাকের পরিমাণটা বাড়লে মশলার পরিমাণ একটু বাড়িয়ে নেবেন, খুব বেশি মশলা এখানে ইউজ হয় না। স্বাদ অনুযায়ী একটু সামান্য লবণ দিয়ে নিচ্ছি, 1 টিস্পুনের মতো। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন।
সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ধৈর্য নিয়ে গ্যাসটা অবশ্যই সিমে করে রান্নাটা করতে হবে। ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, কোনো রকম জলের ইউজ হচ্ছে না। শাক থেকে যেটুকু জল বেরোবে সেই জলেই রান্নাটা হয়ে যাবে, আলাদা করে কোনো রকম জল দিতে হবে না। আমরা জানি শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। 5-7 মিনিট পর আমাদের শাকের পরিমাণটা আরোই কমে এসছে। আমি ঢাকা খুলে একটু এইভাবে ঘেটে দিচ্ছি। খুন্তি দিয়ে এইভাবে একটু ঘেটে দিলে টেস্টটা খুবই ভালো লাগে খেতে। এইভাবে 2-4 মিনিট নাড়িয়ে নিলেই আমাদের রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না। আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবার অনুরোধ রইল। আমার শাক ভাজি একদম রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বলে এটাকে তুলে নিচ্ছি। তারপর ফিরে আসছি আপনাদের কাছে। নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলকে যদি ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন রেখো। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। দেখুন বন্ধুরা, লাল শাক ভাজি একদম রেডি হয়ে গেছে। খেতেও খুব সুস্বাদু হয় যদি এইভাবে লাল শাক ভাজি করে খাওয়া হয়। অবশ্যই এইভাবে একবার লাল শাক ভাজি করে খাবেন, আশা করছি খুব ভালো লাগবে। এই রকম অল্প মশলা দিয়ে যদি লাল শাক রান্না করা হয়, লাল শাকের রঙটাও খুব ভালো থাকে। বেশি মশলা দিলে লাল শাকের রঙটা নষ্ট হয়ে যায়। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.